ওই গণভবন দখল করতে হবে, জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। খুনি হাসিনার সাথে কোন সমঝোতা নাই, কোন বৈঠক নাই, শুধু পথ এবং মত একটাই, ওই বিজয় ব্যতীত রাজপথ ছাড়ব না, আমরা যাবো ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে ইনশাআল্লাহ। আমি আর্মি থেকে বলতে চাই, পুলিশ থেকে বলতে চাই, জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয়। কেউ ঘরে থাকবেন না। যদি মরার জন্য হই আমরা কেউ মরব না, আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আপনারা জানেন আমরা এখানে কেন অবস্থিত হয়েছি, কেন একত্রিত হয়েছি। আজকে আমার ভাই রক্ত দিয়েছে, আমার ভাই জীবন দিয়েছে, আমার ভাই হসপিটালে ঢুকে ঢুকে মরছে, আমার ভাই জেলখানে অবরুদ্ধ অবস্থায় আছে, আমার ভাই কবরের মধ্যে চলে গেছে। ওদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়বে ইনশাআল্লাহ। আমার, খুনি হাসিনার সাথে কোন সমঝোতা নাই, কোন বৈঠক নাই, শুধু পথ এবং মত একটাই, ওই বিজয় ব্যতীত রাজপথ ছাড়ব না, আমরা যাবো ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে, আমাদের জীবন নিয়ে সিনেমা খেলছে। আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই, আমি আর্মি থেকে বলতে চাই, পুলিশ থেকে বলতে চাই, জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয়। আপনারা জনগণের পাশে থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এসব চরমোনাই প্রথম থেকেই ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে ইনশাআল্লাহ। যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাহত করার প্ল্যান করে, ষড়যন্ত্র করে, তাহলে আমরা তাদেরকে মীরজাফর হিসাবে ঘোষণা করছি। শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই, কোনো আলোচনা নাই, শুধু দাবি একটা, দাওয়া একটা, ওই গণভবন দখল করতে হবে, জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। রাজি আছে ইনশাআল্লাহ। আমরা জীবন দেব, রক্ত দেব, রাজপথ ছাড়ব না, শেখ হাসিনাকে উৎখাত করেই ছাড়বে ইনশাআল্লাহ। এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি? শেখ হাসিনা এখন যাবি। এক দফা এক দাবি ইনশাআল্লাহ। আন্দোলন চলছে, চলবে, চলতে থাকবে। আগামীকাল গণমিছিলে সবাই অংশগ্রহণ করবেন, কেউ ঘরে থাকবেন না।
যদি মরার জন্য হই আমরা কেউ মরব না, আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি আমরা কেউ বাঁচতে পারবো না। এই সংগ্রামী ইনশাআল্লাহ আমরা সবাই আছি, থাকবো কি রাজি আছি ইনশাআল্লাহ? নারায় থাকবে। এক দফা এক দাবি, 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 এক দফা এক দাবি। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন গদিতে, খুনি কেন গদিতে?
হবে। সংগ্রামী জনতা, সমাবেশের পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি রেজাউল করিম আবরার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইতিহাস বলে আমরা যখন মাঠে নেমেছি, ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের সাথে পারে নাই। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে আমরা লড়াই করেছি, একশো আশি বছর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে পিটিয়ে আমরা বিদায় করেছি। পৃথিবীর কোন পরাশক্তি মজলুম জনতার সাথে লড়াই করে পারে নাই, আওয়ামী লীগও পারবে না ইনশাআল্লাহ। আমরা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, তোমাদের নেতাদের বিদেশের ভিসা আছে, তারা কিন্তু অলরেডি পলায়ন করা শুরু করেছে, তারা দেশ ছেড়ে বেগম পাড়ায় চলে যাবে। কিন্তু তোমাদের কোনো বেগম পাড়া নয়, তোমাদের ব্যাংক ব্যালেন্স নয়, তোমাদের টাকা নয়। এই দেশের মানুষের সাথে তোমরা যদি বসবাস করতে চাও, তাহলে এই দেশের মুক্তিকামী মানুষের সাথে তোমরা মাঠে নেমে আসো। নইলে এই দেশের মানুষ ব্রিটিশদেরকে যেভাবে পরাজিত করেছে, তোমাদেরকে দেশ থেকে বের করে দিবে ইনশাআল্লাহ। সময় এসেছে, আমি বাংলাদেশের মুক্তিকামী মানুষদেরকে বলতে চাই, এখন আর আমাদের কোনো পরিচয় নয়, সব পরিচয়কে পায়ের তলায় পিষ্ট করে এবারের আমাদের পরিচয়, আমরা আলেম বলি, জনসাধারণ বলি, কৃষক বলি, চাকরিজীবী বলি, আমাদের সবার এবারের সংগ্রাম হবে ইনসাফ এবং ন্যায়ের বাংলাদেশ প্রতিষ্ঠা করা। ইনসাফ এবং ন্যায়ের বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য, পীর সাহেব চরমোনাই হাতকে শক্তিশালী করার জন্য আমাদের নেতৃবৃন্দের ডাকে যদি রক্ত দেওয়ার প্রয়োজন হয় আমরা রেডি আছি তো ইনশাআল্লাহ।
ভাই একটা কথা বলি, আমরা আওয়াজ পাচ্ছি পিছনে বোধহয় কেউ গাছের ডাল ভাঙছেন। খবরদার, কোন গাছের ডাল কেউ ভাঙবেন না, কোন গাছের ডাল কেউ ভাঙবেন না। যদি আমাদের এই নির্দেশ না মানেন, আমরা ধরে নেব যে আপনারা আমাদের এই প্রোগ্রামে হয়তো বিশৃঙ্খলা সৃষ্টির জন্য এসেছেন। কেউ এই গাছের ডাল ভাঙবেন না।
সংগ্রামী জনতা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি ডাক্তার শহীদুল ইসলাম।
জানেন, এই আওয়ামী সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর প্রথমে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার অধিকার হরণ করেছে, মানুষের মৌলিক অধিকারকে তারা ভুলণ্ডিত করেছে। জনগণ তুষের আগুনের মতো জ্বলছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই তুষের আগুন ধাউ ধাউ করে জ্বলে উঠেছে, ঠিক কিনা? এই আগুন থামবে না। বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া এই আগুন দাউ দাউ করে জ্বলে উঠেছে, ঠিক কিনা? এই আগুনে হাসিনার মস্তক জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, ঠিক কিনা? জনগণ রাজপথে নেমেছে, জনগণ ফিরে যাবে না। যত দেরি করবে হাসিনা তত মাসুল দিবে, ঠিক কিনা? যত সেকেন্ড যাবে, যত মুহূর্ত যাবে, এই মুহূর্তের হিসাব এই কুলি হাসিনাকে দিতে হবে, ঠিক কিনা? এই জন্য আহ্বান জানাবো, দ্রুত ভারতে পালিয়ে যান অথবা লজ্জা অপমানে আত্মহত্যা করুন।
সংগ্রামী জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহিলা। সংগ্রামী জনতা, সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মহিলা।